আজকে যাব গৃহপ্রবেশ বাড়ি, সেই নিয়ে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।
চলো আজকে কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু নিয়ে নিচ্ছি মিষ্টির বাক্স, আর একটা জায়গায় দাঁড়িয়ে আছি এদিকটায়, সেটা কোথায় দেখাচ্ছি দেখাচ্ছি তোমাদের। আর একটা শাড়ি নিয়েছি, তো শুধু হাতে তো যাওয়া যাবে না, দিতে হবে কিছু, যেহেতু যাচ্ছি আমরা গৃহপ্রবেশ বাড়ি। আর এখানে দেখো মিষ্টিটা নিয়ে আজকে কিন্তু পুরো ফাঁকা দুপুরবেলা। তো চলো গন্তব্যস্থলে যাই।
মাগো, ঢুকে দেখি কী সব আইটেম, এদিকে দেখছি আইসক্রিম, এদিকে দেখছি সব লাল কালার সাদা কালার সব রসনা, তারপরে দেখি আবার দেখছি অরেঞ্জ অরেঞ্জ ফ্লেভারের সব আইসক্রিম। আর আমাকে তো দেখতে পেয়ে গেছো তোমরা। আর ওখানে কিন্তু আবার বসেছে ফুচকা। আলাম না না আগে চলো, যেখানে যাওয়ার আগে সেখানে যাই, আগে আমরা ঠাকুর দেখে আসি। এসেছি লোকের বাড়ি, গৃহপ্রবেশ বাড়ি।
আগে কি খাওয়া দাওয়ার দিকে গেলে হবে? আগে তো যেখানে এসেছি সেখানে দেখা করতে হবে, তাই না? আমিও সেই খেলাম, মানে মনে হচ্ছে কখন খাবো কখন খাবো, কিন্তু এদিকে আবার যেতে হচ্ছে। আর কি বলবো, সত্যি কথা বলতে এত লোক পরিমাণে বলেছিল যে পা গলানোর জায়গা পর্যন্ত ছিল না। দেখতে পাচ্ছ এত পরিমাণ জুতো আর এত গরম, এত ভ্যাপসানি গরম হচ্ছিলো যে বলে বোঝাতে পারবো না। এত গরমে শুধু আইসক্রিমটাই খেয়েছি, আর এত মানুষ শুধু আইসক্রিমই খেয়েছে। আর অত বড় মানে ফুচকার জায়গা ছিল, মানে লোক ফুচকা খায়নি, হয়তো রাত্রে হলে খেত, এত গরমে বলে কেউ খায়নি। আর ঘরদোর কিন্তু খুব খুব সুন্দর হয়েছে, ঘরদোরগুলো খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমার বরের বন্ধু, মানে বন্ধু বলা ভুল, মানে ভাইয়েরই মতো। তো সে খেতেই আমরা গিয়েছিলাম, আমাদের নিজেদের কেউ হয় না। আর চলো এবারে তোমাদেরকে এর ওপরটায় যাই, যেখানে ঠাকুর আছে সেখানটায় তোমাদের দেখাবো। আর খুব সুন্দর কিন্তু সাজিয়েছিল প্যান্ডেল ফ্যান্ডেল কিন্তু খুব ভালো করেছিল প্যান্ডেল ফ্যান্ডেল। আর এখানে হচ্ছে মানে গৃহপ্রবেশ, তো এখানে সব কিছু জোগাড় হচ্ছে। এখানে মানে এসব কি বলে ভোগ টোগ সব দিয়েছে। আর এখানে কিন্তু একটা গোপালও রয়েছে, কি বড় গোপাল কি বলবো, আমার তো রয়েছে। আর এটা দেখো যে ঘরটা করেছে সে কি সুন্দর আছে, এত বড় টিভি, বাবারে বাবা, আবার এসি, আর কি সুন্দর কারুকার্য করেছে। আর ওখানে কিন্তু গোপালের পুজো হচ্ছিল। আর এখানে সব হোম টোম যজ্ঞের একটা করছিল। এবার চলো নিচে যাওয়া যাক, এবারে খেতে হবে। আর এই দেখো বাবা, এই যে ফুচকা ফুচকাতে মানে কি মাখছে, কি যে পড়ছে নুন নুন বাবা, সে তো বোঝাই যাচ্ছে এত গরমে ফুচকা। আর বেশি খাইনি, পাঁচটা ফুচকা খেয়েছি, কেননা ওদিকে খেতে হবে। আর গৃহপ্রবেশ বাড়ি তো তো নিরামিষ, আর কিন্তু খাওয়া দাওয়া আইটেম কিন্তু খুবই সুন্দর করেছিল, সব কিছু খুবই ভালো ছিল, মানে এই যে অপ্রশংসা করার মতো কিছু নেই, সব কিছুটাই খুবই ভালো ছিল। আর এখানে চলো ফুচকাটা খেয়ে নিই।
চলো তাহলে এবারে মেন কোর্সে যাওয়া যাক। সেখানে হচ্ছে খাওয়া দাওয়া। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার জন্য প্যান্ডেলটা করেছিল, খুবই সুন্দর করেছিল। আর একটা গল্প আছে জানো তো, আমি শাড়ি ফাড়ি পরেছিলাম, খুব সুন্দর করে সেজেও ছিলাম শাড়ি ফাড়ি পরে। আর একটুখানি ঘরে খিটিমিটি হওয়াতে আমি সব খুলে ফেলেছি। খুলে ফেলে ঘর এবারে মানে যেটা পরে বাজার টাজার যাই আমি সেটা পরে চলে এসেছি। কিন্তু এখানে আসার পর একটু নিজেকে খুব কিন্তু বোধ লাগছিলো যে হয়তো আমি একটু ভুলই করেছি। আর ওকে বললাম তুমি একটু ক্যামেরাটা করে দাও, আর ও করছিল ক্যামেরাটা। আর
ধরো ফাইনালি কিন্তু পড়ে গেছে পনিরের চপ পড়ে গেছে। আর কিন্তু পনিরের চপটা কিন্তু খুবই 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 সুন্দর ছিল। যাই হোক, এখানে আমি কোনো ফুড ব্লগার নই, কিন্তু তাও যেটা সত্যি সেটা বলতেই বেশি ভালোবাসি। এটা কিন্তু খুবই ছিল, একটা খেয়েছি আর একটা চেয়েছিলাম, বলছি এটা এক পিস করি, কিন্তু নির্লজ্জের মতো চেয়েও ফেলেছিলাম। আর এখানে কিন্তু পড়েছিল কিন্তু খুব নরম নরম একটা নান, আর নানটা কিন্তু সত্যি খুব সফট ছিল আর খুব গরমও ছিল, খেতে বেশ খুব টেস্টি লাগছিলো। আর এটা ছিল এখানে ডাল মাখানি।
তারপরে ছিল ফুলকপি আলুর তরকারি। ফুলকপি আলুর তরকারিটা কিন্তু খুব ভালো লাগছিলো, যেহেতু নতুন উঠেছে। এই দেখো এবারে কিন্তু পড়ে গেছে পোলাও, আর পড়েছে চিলি পনির। চিলি পনিরটা কিন্তু আমি খুব একটা ভালোবাসি না চিলি পনির খেতে। তারপরে ছিল পাঁপড়, মিষ্টি, কমলাভোগ, পান, সেগুলো আর তোলা হয়নি।
চলো ওপরটা ওঠো, ওখানটায় উঠতে পারবে না। আমাকে ফেলে রেখে চলে গেল রে।
আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও।
ওখানটা উঁচু আছে, বললাম তুমি চলে যাও, আমি চলে যাচ্ছি।